এর যুবক, জীবনের জন্য মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে পর বানায়া, স্বামীর বাড়ির মানুষগুলিকে আপন বানায়া, যেই মেয়েটা জীবনের জন্য স্বামীর ঘরে চলে আসলো, এইবার হলো তার আপন বলতে তার পাশে কেউ নেই। তুমি স্বামী যদি তার মায়া না করো, তুমি যদি তার উপরে টর্চারিং করো, কথা দিয়া যদি আঘাত করো, হাত উঠায় যদি আঘাত করো, এই দুঃখ সে কারো কাছে বলার মতো নাই। ডানে তাকাইল স্বামীর লোক, বামে তাকাইল স্বামীর লোক, কার কাছে বিচার দিবে? বিচার দেওয়ার কেউ নাই। এই আল্লাহর বান্দি মোবাইল কইরা বাপ মার কাছেও এই কথা জানায় না, বাবাকেও বলে না, কারণ বাবা চিন্তা করবে, মা কষ্ট পাবে। এজন্য নিজে নিজে স্বামীর বাড়ির নির্যাতন সহ্য করে নেয়, নিজে নিজেই সহ্য করে নেয়, কলিজা চাপা দেয়, দাঁতে কিরিমিরি খায়। এ যুবক, রান্না করে বসে যদি আল্লাহর বান্দি চোখের পানিটা ফালায়, বাথরুমের ভিতরে যায় যদি চোখের পানিটা ফালায়, তোমার কোনো আচরণে, তোমার কোনো জুলুমের যুবক মনে রেখো, এই পানিটা এত গরম, এত গরম, এই পানি আল্লাহর মাটি বরদাস্ত করে না। প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে মামলা হয়ে জমা হয়, কারণ এটা দুর্বলের মামলা, দুর্বলের মামলা। কিয়ামতের ময়দানে বহু স্বামীকে স্ত্রী আল্লাহর আদালতে আটকায় দিবে। দুই নম্বরে নবী কয়, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া বদ্ধ আল্লাহর দরবারে কবুল। তিন নম্বরে রাসূল কয়, দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, মা বাবার দোয়া বদ্ধ আল্লাহর দরবারে কবুল। সন্তানের জন্য যদি বাপ মার অন্তর থেকে দোয়া করে, এই দোয়া ডাইরেক্ট কবুল। সন্তান কোনো কথা কইয়া আচরণ দিয়া যদি বাপ মার কলিজায় ব্যথা দেয়, ব্যথা পাইলে পরে অন্তর থেকে যেই বদদোয়া বের হয়, এই বদদোয়াটাও নবী বলেছেন ডাইরেক্ট কবুল হয়ে যায়। এর জন্য বলি যুবক, একটু শোনো শোনো, ভালো করে শোনো, বাপ মার দোয়া কবুল হবে এর গ্যারান্টি দিয়েছে আমার নবী। আমি মৌলবী না, নবী গ্যারান্টি দিয়েছে, গ্যারান্টি। মা নামাজি হওয়া লাগবে, মা তাহাজ্জুদ গুজার হওয়া লাগবে, বাবা দিনদার হওয়া লাগবে, বাবা আল্লাহওয়ালা হওয়া লাগবে, নাইলে দোয়া কবুল হবে না। এমন কোনো শর্ত আমার নবী লাগায় নাই। নবী বলছে মা শুধু মা হইছে, শুধু বাবা হইছে, নামাজি হওয়া লাগবে শর্ত নবী কয় নাই। মা হওয়ার কারণে সন্তানের জন্য হাত উঠাইলে রসুল কয় এই দোয়া কবুল হবে। মঈনুদ্দিন চিশতি, আব্দুল কাদের জিলানী তোমার ঘরে যদি দাওয়াত করে খাওয়াও, যে আব্দুল কাদের জিলানী রে পাইছে, একজন না এরকম একশো আব্দুল কাদের জিলানী ঘরে পাইছো, দাওয়াত খাওয়াইছো, মুরগির রান খাওয়াইছো, খাসি জবা করে খাওয়াইছো, গরু আনিয়ে খাওয়াইছো, বড় বড় গোয়াল মাছ খাওয়াইছো, সব খাওয়ানির পরে কইছো হুজুর হাত উঠান। হুজুরে হাত উঠাইছে। রসুল কয় এমন একশো জন আব্দুল কাদের জিলানী যদি হাত উঠায় দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। ঠিক কিনা জোরে কন? কিন্তু ভাঙ্গা করে বৈশা মা যদি হাত উঠায়, ওই ভাঙ্গা করে বাবা যদি তোমার জন্য হাত উঠায় রে যুবক, আমার রসুল কই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ। মা বাবা যদি তোমার জন্য হাত উঠায়, নবীজি বলেন এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে। কিন্তু মঈনুদ্দিন চিশতি আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই। গ্যারান্টি দিয়েছেন বাপ মার দোয়া। আল্লাহু আকবার জোরে বলেন। অতএব বলো দোয়া কারটা নেওয়া বেশি দরকার? কার? জোরে। পীর সাহেবের কাছে যাইবা তো অসুবিধা নাই। পীর সাহেব যদি হক্কানি পীর হন, আমরা সবক দিই, আমরা বলি, উৎসাহ দিই, হক্কানি পীর পীর ওলি আল্লাহর দরবারে যাও, সবক নেও, আমলের সবক নেও। কিন্তু পীর সাহেবরে গরু খাওয়াইয়া, আত্মি খাওয়াইয়া পীর সাহেবের দোয়া নিলে এই দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি তো আমার রসুল দেন নাই। রসুল গ্যারান্টি দিছেন মারে খালি কমলা খাওয়ায় যদি দোয়া নিতে পারো এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে। আর কিতা কইতাম কই? হ্যাঁ, পীর সাহেবরে খুশি রাখো, কিন্তু পীর সাহেব খুশি থাকলে আল্লাহ খুশি, হাদিস তো পাই না আমরা, পাইলেন না আপনারা কইতাম। খুশি করতে নিষেধ করি না। হক্কানি পীর ওলি আল্লাহর দরবারে যাবা, হক্কানি পীরের দরবারে যাবা, যাও তুমি যা খুশি তা নিয়ে যাও, আলহামদুলিল্লাহ হাদিয়া নিয়ে যাও, হাদিয়া নেওয়া সুন্নত, হাদিয়া দেওয়া সুন্নত। কিন্তু পীর সাহেব খুশি আল্লাহ খুশি হাদিস পাই না, পাই না যেটা কইমু কেমনে? হাদিস পাইছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি। শ্বশুর শাশুড়িরে খুশি রাখো, শরীয়তের বিধান আছে, আমরা নিষেধ করি না, তারাও মা তারাও বাবা, কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি তো আল্লাহ খুশি, এমন হাদিস পাই না তো কইমু কি কইরা? হাদিস পাইছি বাপ মা খুশি তো আল্লাহ খুশি। এখালি কমলা খাওয়া, বাপ মারে খুশি করতে বেশি টাকা লাগে না তো।
আমি তো বলি মুখ বইরা আম্মা কইয়া ডাক দাও, মুখ বইরা বইরা আব্বা কইয়া তুমি ডাক দাও। মুখ বইরা যেই সন্তানে বেশি বেশি আম্মা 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 আব্বা কইয়া ডাকে, এই সন্তানের উপরে বাপ মা খুশি থাকে, ঠিক না? আম্মা আম্মা ডাকিয়া মারে খুশি রাখা যায়, আব্বা আব্বা ডাকিয়া বাপ মারে বাবারে খুশি রাখা যায়। আজকে আমরা তো বড় হয়ে যাওয়ার পর বড় হয়ে যাওয়ার পর আব্বারে আব্বা কয়ে ডাকতে শরম পাই, মারে আম্মা কয়ে ডাকতে শরম পাই, অথচ শ্বশুর শাশুড়িরে আম্মা আব্বা ডাকতে শরম লাগে না, বরং একবারের জায়গায় পাঁচবার আম্মা কই, কিন্তু নিজের মারে আম্মা কইতে শরম লাগে। অথচ এই মারে আম্মা কইয়া ডাকটা দিলে মার দিলটা খুশি হয়ে যায়। আল্লাহ কয়, বান্দা তুই তোর মারে খুশি করলি না, আমি আল্লাহ রে তুই খুশি কইরা নিলি। এখালি কমলা কিনা বাজার থেকে আনছো, গোয়ালা বাজার থেকে এখালি কমলা কিনে আনছো যুবক, কমলাটা নিজের সন্তানের হাতে আগে দিও না রে, বউর হাতেও তুমি আগে দিও না, কমলাটা নিয়ে মার হাতে আগে দাও। নিয়ে কো আম্মা আজকে কমলাটা বড় মিষ্টি, একটা কমলা খাই আনছি গো আম্মা, কমলাটা তোমার জন্য আনছি, আব্বা কমলাটা তোমার জন্য আনছি, আব্বা তুমি কমলাটা খাও, মা তুমি কমলাটা খাও। এই যে মার হাতে নিয়ে কমলাটা তুমি দিছো, কমলার মশাটা নিয়ে মার হাতে দিছো, বাবার হাতে দিছো, মা কিন্তু এই কমলা নিজে খাবে না, কমলাটা সুলাইয়া সবার আগে তোমার সন্তানরেই খাওয়াইব। ঠিক কিনা জোরে কন? নাতি ফালাইয়া কোনোদিন দাদি খায়? নাতিরই আগে দেয়। কিন্তু এই সন্তানের হাতে তুমি না দিয়া মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে গেছে। মা মনে মনে কইব, আল্লাহ আমার সন্তান বাজারে গিয়ে আমি মার কথা ভুলে নাই গো, আল্লাহ আমার সন্তান আমার কথা ভুলে নাই, তুমিও আমার সন্তান রে ভুললো না। আল্লাহ আকবার জোরে কও, আল্লাহ তুমিও আমার সন্তান রে ভুললো না। মার দিলটা যখনই খুশি হয়, আল্লাহ পাক কয়, বান্দা তুই তো তোর মারে খুশি করলি না, মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিক রে তুই খুশি কইরা নিছ। তাহলে আল্লাহরে খুশি করার রাস্তাই তো আমরা পাই না, আমরা তো উল্টা পাল্টা চলি আল্লাহরে পাওয়ার লাগে। যে পথে আটলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহরে খুশি করা যায়, এই পথই চিনি না, ঠিক না? এই পথই চিনি না। কিন্তু সকলেই আল্লাহরে পাইবার লাগে দৌড়তাছি, কেউ ইবাই কেউ হিবাই। আমরা কই ভাই ইবাই আল্লাহ পাওয়া যায়, আমি কই না হিবাই আমি দৌড়মু, আল্লাহরে ইবাইকে পাইলাম পাইলিতাম। কিন্তু কোনোভাবেই যে ভাই আমরা দৌড়তেছি ইবাই আল্লাহরে পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে কন? মুসা নবী কয়, মালিক, ও মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কইবানি? আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, মুসা তুমি অমুক বাজারে যাও, যা দেখো একটা লোক কসাই গোশত বিক্রি করে, সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। মুসা নবী কয়, মালিক একটা কসাই আমার জান্নাতে বন্ধু হইব। আল্লাহ এমন কোন আমল, এমন কোন আমলের কারণে? আল্লাহ কয়, মুসা আমল আমি কইতাম না, তুমি যায়া খুঁজা বাইর করো কোন আমলের কারণে আমার বান্দা জান্নাতে তুমি মুসা নবীর বন্ধু হইব। মুসা নবী কয়, মালিক ঠিকানা বলে দাও, নাম কো। আল্লাহ কয়, নাম হলো এই, ঠিকানা হলো এই। এইবার মুসা নবী ওই বাজারের ঠিকানায় লোকটার নাম লইয়া তিনি খুঁজে বের করলেন, নিজের পরিচয় দিলেন না। যাইয়ে তিনি লোকটারে বলতেছেন, ভাই আমি আপনার বাড়িতে আজকে মেহমান হব, আমাকে মেহমান বানাইবানি? লোকটাই কয়, ভাই মুসাফির মানুষ আপনি, আপনাকে অবশ্যই তো মেহমান বানাবো, আমি তো মেহমানের পাগল। বলুন তো মেহমান আইয়া আমার, আমরা দেখি মেহমানে কমায়া যায়, মেহমানে আইয়া আমার ভাত খাইয়া যায়, মেহমানে আইয়া আমার তরকারি খাইয়া যায়, মেহমানে আইয়া আমার ফ্রিজের মাংস খাইয়া যায়। কিন্তু আমার রসুল কয়, মান আরাদা আন ইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। তোমরা দেখো মেহমানে কমায়া গেছে, কিন্তু আমি রসুল দেখি মেহমান আইয়া বাড়ায়া গেছে। আমাদের দেখাটা ঠিক না নবীর দেখা ঠিক? জোরে হোকা, আমরার দেখাটা ঠিক না নবীর দেখাটা ঠিক? আমার রসুল কইতেছে তোমরা দেখো মেহমানে আইয়া ফ্রিজের গুস খালি ঘুরে গেছি গা, কিন্তু আমি রসুল কইতেছি মেহমানে তোমারে বাড়াইয়া দেয়া গেছে। ওই কসাই লোকটা কয়, হুজুর কে আপনি? মুসা নবী কয়, আমি একজন মুসাফির। পরিচয় দেয় না। উদ্দেশ্য হইল ওই লোকটা কি আমল করে রাত্রে উনি দেখতো, কোন আমলের কারণে সে জান্নাতে মুসা নবীর বন্ধু হইছে। বাড়িতে যা হাজির, মুসা নবী কয়, আমি দেখলাম ঘরে ঢুইকেই বউয়ের রুমে ঢুকলো না, সন্তানের কাছে আগে গেল না, সবার আগে মা যেই রুমটাতে ঘুমে ওই মা রুমে ঢুইকা মা পালংয়ের মধ্যে শুয়ে রইছে। অনেক বৃদ্ধা অনেক বৃদ্ধা কবুতরের বাচ্চার মতো হয়ে গেছে, একদম বাঁকা হইয়া। এই আশি বছর নব্বই বছরের মাটাকে নিজের কোলের মধ্যে তুললো। এইভাবে কোলের মধ্যে লইয়া দুধের বাচ্চা যেভাবে আমরা খাওয়াই, এইভাবে ছেলেটায় তার মারে দুধের দুধের বাচ্চার মতো কুলে নিয়া হাতে বাজার থেকে আনা হালুয়া, এই হালুয়াটা মারে তুলে তুলে খাওয়াইতেছি।
আল্লাহু আকবার। মুসা নবী কয়, আমি দেখলাম তার দুইটা দুধের বাচ্চা বাবার পা পুড়ে গেছে, বাবার পায়ে পুড়ে কান্দে আর কই, বাবা সারাদিন কিছু খাই নাই গো, পেটের ক্ষুধায় বড় অস্থির। দুটা দুশো অল্প বয়সের দুইটা বাচ্চা, শিশু বাচ্চা বাবার পায়ে পুরা কান্দে আর কয়, আব্বু পেটের ক্ষুধায় অস্থির, সারাদিনই কিছু খাই নাই, খাওয়ান দাও। বাবার হাতে কিন্তু খানা, কলিজার টুকরা সন্তান পায়ে পড়া কান্না করে খানার জন্য, এরপরও বাপে সন্তানের মুখে আগে দেয় না, সন্তান গুলারে বোঝায় আদর করে চুমা দেয় আর কয়, আব্বু একটু অপেক্ষা করো, আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায়া নেই। মুসা নবীকে আমি দেখলাম দেখলাম মা বীর বীর করে সন্তানের জন্য কি যেন দোয়া করে। মুসা নবী জিজ্ঞেস করেন, ভাইরে এই বাচ্চাগুলি কার? লোকটা কয়, ভাই বাচ্চাগুলি আমার। বলে তোমার নিজের? বলে হ নিজের। বাচ্চাগুলি কান্না করে, তুমি খানা দিলা না কেন? তখনই লোকটা কয়, ভাই রে আমি আগে আমার মারে খাওয়াই, এরপরে নিজেরা খাই, বাচ্চারে খাওয়াই, আগে আমার মারে খাওয়াই, মারে না খাওয়াই আমি আমরা কেউ খানা খাই না, সন্তানগুলিরও খানা দিব, আগে মারে খানা খাওয়াইয়া। মুসা নবী কয়, ভাই এই আমল তুমি কতদিন যাবত করো? লোকটা কয়, ভাই চল্লিশ বছর যাবত এইভাবে আমল করি, আজকে চল্লিশটা বছর যাবত সবার আগে মারে খানা খাওয়াই, তারপরে নিজে খাই, তারপরে বাচ্চাগুলারে নিয়ে নিজে খাই, আগে মারে খানা খাওয়াই। মুসা নবী এবার কয়, তোমার মা কি যেন টুট নাইরা নাইরা দোয়া করলো, আমি কথাটা বুঝি নাই, কি দোয়া করছে মায়? কয়, মা দুইটা দোয়া করে সব সময়, একটা দোয়া দুনিয়াতে আমি পেয়ে গেছি, আরেকটা দোয়া করে মায় পরকালে, কিন্তু এটা কেমনে কবুল হবে আমার বুঝে পড়ে না। মুসা নবী কয়, কি দোয়া করে মায় কও? কয়, এক নম্বর দোয়া করছে, আল্লাহ দুনিয়াতে আমার সন্তানরে তুমি অভাবে রাইখো না, আমার সন্তানরে তুমি সুখ শান্তিতে রাইখো। আল্লাহ আমারে কোনো অভাবের মধ্যে ফেলায় নাই রে ভাই, আমি বড় সুখে আছি, শান্তিতে আছি, আমার কোনো অভাব নাই, কোনো অভাব নাই। মার এই দোয়াটা আমি নগদ পেয়ে গেছি। আরেকটা দোয়া করে মা, জানি না এটা কেমনে কবুল হবে, মা কেন এই দোয়াটা করে, কেন করে আমি বুঝি না। মুসা নবী কয়, কি দোয়া? কয় মা কয়, আল্লাহ জান্নাতে আমার সন্তান রে মুসা নবীর বন্ধু বানায় দিও। ও ভাই আমি জানি না, আমি একজন সাধারণ মানুষ, আমি গোশত বিক্রি করি বাজারে কসাই, আমি জান্নাতে মুসা নবীর বন্ধু কেমনে ওই মা এই দোয়াটা করে? সাথে সাথে মুসা নবী নিজের পরিচয় দিয়া কয়, ভাই আমার বুকে আয়, বুকে আয়, আমি বনি ইসরাইলের নবী মুসা পয়গম্বর।
তোমার মার এই দোয়াটাও কবুল হয়ে গেছে, যেই দোয়াটা মায় করছে এই দোয়াটাও কবুল হয়ে গেছে। কারণ আমি আল্লাহর দরবারে জিজ্ঞেস করেছিলাম, মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে, একটু কও, একটু কও, একটু কও। আল্লাহ কো মুসা যদি দেখতে চাও বাজারে যাও, অমুক নামে একজন কসাই আছে, সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। আমি আল্লাহর কাছ থেকে তোমার আমলটা জানতে চেয়েছিলাম। আল্লাহ কয় মুসা আমল আমি বলবো না, তুমি যা দেখো, তুমি যা খুঁজে বের করো। ওরে ভাই আমি পায়া গেছি তোমার কোন আমল, কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হবে। আমলটা হলো তোমার মার দোয়া। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজ আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এর জন্য বলি যুবক, তোমার আমার জিন্দেগির ভিতরে আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, কিন্তু জ্বালায় দেয় নেই। এই যে দেখো এই জায়গায় লাইট লাগানো, এই লাইট যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা লাগবে। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে করো বাতি কিন্তু জ্বলবে, এলাকাটা আলোকিত হবে। তোমার আমার প্রত্যেকের জীবনেই আল্লাহ কিছু বাতি লাগায় দিছে, জ্বালায় দেয় নাই। জ্বালাইবার জন্য আল্লাহ কইছে পাওয়ার হাউস।